অনেক পেশেন্টরা আমাদেরকে জিজ্ঞেস করে, ম্যাম এক্সট্রাকশন ছাড়া কোনো অপশন নেই? দুটো দাঁতই আপনার অসুবিধে দিয়ে দিল, আক্কেল দাঁতেরও আপনার ট্রিটমেন্ট করাতে হচ্ছে, তার পাশের দাঁতেও ট্রিটমেন্ট করাতে হচ্ছে। যে oral hygiene is the best treatment, যেটা সবের ক্ষেত্রেই হয়। নমস্কার, আমি হলাম doctor Sanjukta Bhattacharjee, consultant dental surgeon. আজকের বিষয় হলো আক্কেল দাঁতের সমস্যা। আক্কেল দাঁতের সমস্যা হলো, ধরুন অনেক পেশেন্ট আমাদের সমস্যা নিয়ে আসলো যে ম্যাম খেতে পাচ্ছি না, চিক বাইট হচ্ছে, লাইক গালে কামড় পড়ছে বা ভীষণ ব্যথা হচ্ছে, দাঁত মুখ খুলতে পারছে না, গলাতে ব্যথা, কানের পেছনে ব্যথা। তখন কি হয়, ডেফিনেটলি আমরা পেশেন্টদেরকে এক্স রেতে পাঠাবো। এক্স রের পরে এইটাই অ্যাজ ইউজুয়াল আমরা যেটা বলি যে হ্যাঁ এক্স এক্সট্রাকশন। অনেক পেশেন্টরা আমাদেরকে জিজ্ঞেস করে, ম্যাম এক্সট্রাকশন ছাড়া কোনো অপশন নেই? দেখুন, এক্সট্রাকশন ছাড়া আক্কেল দাঁত, যখন আমরা ওপরের আক্কেল দাঁতে আসি, আমাদের ওপরের আক্কেল দাঁত কি হয়, গালের দিকে placement, maximum like eighty to ninety percent কেসেসে আপনি দেখবেন গালের দিকে প্লেসমেন্ট হচ্ছে। যেই গালের দিকে প্লেসমেন্ট হচ্ছে, আপনার ওইখানে গালে কাটছে, গাল কেটে যাচ্ছে, ওইদিকে সাদা একটা লিজনের মতন তৈরি হচ্ছে, ওইখানে ফুড লজমেন্ট হচ্ছে, তার জন্য পাশের দাঁত হ্যাম্পার হয়। তার জন্য কি হয়, ডেফিনেটলি ওইখানে ক্যাভিটি হবে, বিভিন্ন রকমের সমস্যা হবে। তার জন্য কি করি আমরা, ওপরের দাঁত তুলতেই হয়। আক্কেল দাঁত বাঁচিয়ে কোনো কিছু হয় না, because একটা জিনিস বারে বারে আমাদের গালে ধরুন কামড় পড়ছে, ট্রিগার করছে, তো ট্রিগার কিসের জন্য হচ্ছে, আক্কেল দাঁতের জন্য হচ্ছে, তাই না? তো আক্কেল দাঁত, ওপরের আক্কেল দাঁত আমাদের তুলতেই লাগে, কোনো মানে সেকেন্ড অপশন আমাদের কাছে থাকে না ওইটা। আমাদের ক্ষেত্রে ধরুন লোয়ার লোয়ারে আমাদের আক্কেল দাঁত, দেখুন লোয়ারের আক্কেল দাঁত দুটো একটা হয়, একটা ন ধরুন না তুলে একটা অপশন থাকে যেটা আমরা বলি সার্জিক্যালি টার্মস, যেটা আমরা বলি অপারকুলেক্টমি। দেখুন, যখন অপারকুলেক্টমি কখন করা যায়, যখন আক্কেল দাঁতের পজিশনটা ভালো, অনেক পজিশন দেখবেন একদম দাঁতটা শুয়ে রয়েছে, একটু হরিজন্টাল লাইক একটু বেঁকে পড়েছে পাশের দাঁতে, এইভাবে নয়, মানে ও কি স্পেস আছে কিন্তু ও বেরোতে পারছে না, মাড়িটা ওভারল্যাপ করছে, লাইক মাড়িটা ওপর দিকে এসে গেছে আক্কেল দাঁত, তখন পেশেন্টদেরকে রিপিটেডলি কিছুদিন পর পর ব্যথা হচ্ছে। তো ওই ক্ষেত্রে আমরা সার্জিক্যালি লাইক এক্সট্রাকশন না করে অপারকুলেক্টমি করি। অপারকুলেক্টমি হলো মাড়িটা কেটে হালকা দিয়ে দিই। তো কি হলো, পেশেন্ট ছ থেকে সাত মাস আট মাস পর কি হলো, আস্তে আস্তে ওই জায়গাতে আক্কেল দাঁত এসে যায়। তো কোনো প্রবলেম নেই, এক্সট্রাকশনও লাগলো না, পেশেন্ট ওই দাঁতটাও বেঁচে গেল। পেশেন্ট ওই এক্সট্রাকশনে একটা ফোবিয়া সব পেশেন্টদেরই হয় ওই ভয়টা, তো সেই ওই ভয়টা কেটে গেল, এক নম্বর। দু নম্বর হলো পজিশনটা যেই চেঞ্জ হয়ে যাবে লোয়ার দাঁতের ক্ষেত্রে, হরিজেন্টাল ধরুন শুয়ে পড়েছে, আবার যেটা আগে বলেছিলাম শুয়ে পড়েছে বা হেলে পড়ে, তখন ক্ষেত্রে না ওই মাড়ি কেটে কিচ্ছু করা যাবে না, তখন দেখুন আপনার তুলতেই হবে। যদি না তুলুন পাশের দাঁতে ডেফিনেটলি ওই পাশের ভালো দাঁতটা আপনার পুরো হ্যাম্পার করে দেবে, তখনই আপনি অন্য ট্রিটমেন্টে জাম্প করে যেতে হবে। তখন দুটো দাঁতই আপনার অসুবিধে দিয়ে দিল, আক্কেল দাঁতেরও আপনার ট্রিটমেন্ট করাতে হচ্ছে, তার পাশের দাঁতেও ট্রিটমেন্ট করাতে। তো বেটার আমাদের অপশন হয় কি হ্যাঁ আক্কেল দাঁতটা তুলে নেওয়া। আর দেখুন মেইন আমাদের সব ইভেন সব পেশেন্টদেরকে আমরা অ্যাজ এ ডক্টর আমরা বলি যে oral hygiene is the best treatment, যেটা সবের ক্ষেত্রেই হয়। যদি ওরাল হাইজিন ভালো থাকে আপনার কিচ্ছুই হবে না, মানে কোনো ক্যাভিটি হবে না। ধরুন ফুড লজমেন্ট হচ্ছে বা আক্কেল দাঁতের ওইখানে, তো ওইগুলো পাশের দাঁতও আপনি মেনটেন করে ফ্লসিং করছেন, তো ভালো থেকে যাচ্ছে, এগুলো কোনো অসুবিধা হবে না। আজকের মতন টপিকটা এখানে কমপ্লিট। আর যদি এরকম আপনার ধরুন ইনফরমেটিভ ডেন্টাল ভিডিও দরকার হয় তবে Dactar Babu ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর আমার সাথে যদি যোগাযোগ করতে চান নিচে নিচে লেখা নাম্বারটাতে কন্ট্যাক্ট করুন। নমস্কার।